আব্দুল ওয়াহাব নাজদির আকীদা ছিল কোন কবর জিয়ারত করা যাবে না, এমনকি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক মদিনা মুনাওয়ারায় অবস্থিত, সেখানেও জিয়ারত করতে গেলে শিরক হবে। এই আকীদা যারা পোষণ করবে তাদেরকে আমরা সুন্নি বলবো না ওয়াহাবী বলবো? জোরে কয় না। আব্দুল ওয়াহাব নাজদির আকীদা হলো ফরজ নামাজের পরে সম্মিলিত দোয়া মোনাজাত করা যাবে না, যাবে না, যাবে না, বেদাত। এই এই কথা যারা বিশ্বাস করবে, যারা বলবে, তাদেরকে আমরা সুন্নি বলবো না ওয়াহাবী বলবো? আব্দুল ওয়াহাব নাজদির আকীদা মৃত্যু বা মানুষ মারা গেলে তার মাগফিরাতের জন্য তাকে খানা খাওয়ানো যাবে না, মানুষকে দাওয়াত দিয়ে খানা খাওয়ানো যাবে না, দোয়া করানো যাবে না। এই আকীদা, এই কাজ যারা করবে, বলবে, তাদেরকে আমরা ওয়াহাবী বলবো না সুন্নি বলবো? দুই হাত উঠায় বলে ওয়াহাবী বলবেন না সুন্নি বলবেন? মনে থাকবে? এইরকম আঠাশটি আকীদা তার ছিল, আঠাশটি বৈশিষ্ট্য তার ছিল। আল্লাহ পাক সেগুলি থেকে আমাদেরকে হেফাজত করুন না মুবতালা করুন? হেফাজত করুন। বলবেন আমিন। সব সময় খেয়াল রাখবেন। এই সমস্ত আকীদা সম্পূর্ণ ভ্রান্ত, মুগাল্লালা, গোমরাহি। তার একটা আকীদা হয়তো আমরা সংক্ষেপে করবো। বাইরে আমার এই আব্দুল ওয়াহাব নাজদি বলতেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের মতো মানুষ। আমরা বলি আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তিনি মানুষ, কিন্তু আমাদের মতো মানুষ নয়। মনে থাকবে, তিনি মানুষ কিন্তু আমাদের মতো মানুষ না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষ, কিন্তু আমাদের মতো তার কিছুই নয়। তার হাত আছে, হাত ছিল, কিন্তু আমার আপনার মতো হাত নয়। তিনি তার মুখ মুবারক ছিল, কিন্তু আমার আপনার মতো মুখ নয়। ওনার চক্ষু মুবারক ছিল, কিন্তু আমার আপনার চোখের মতো নয়। ওনার মাথা মুবারক ছিল, কিন্তু সেই মাথা মুবারক আমার আপনার মাথা মুবারকের মতো নয়। ওনার দেহ ছিল, কিন্তু আমার আপনার মতো দেহ আল্লাহ নবীর কিছুই ছিল না। ঠিক কিনা? যদি মনে করেন আমার আপনার রক্ত আছে, আছে না?
রক্ত আমার আপনার মধ্যে আছে, আমার আপনার রক্ত হারাম হারাম হারাম, কেউ খাইতে পারবে না, কেউ কোনো মানুষ খাইতে পারবে না, খাইলে সে হারাম খাইলে। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত যদি কেউ খায় সে কি হারাম খাইল? একজন সাহাবী আল্লাহ নবীর রক্ত মুবারক পান করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে সেই সাহাবীকে জানায় দিলেন, ওই সাহাবী তার বংশ পরস্পরায় তিন বংশ পরস্পরায় তিন পুরুষ পর্যন্ত সকলেই আল্লাহর জান্নাতি। আমার আপনার পেশাব পাক না না পাক? গন্ধ আছে না নাই? শুধু গন্ধ না, দেখবেন পুরাতন পেশাবখানায় গিয়ে, বাস স্ট্যান্ডে গিয়ে দেখবেন কি সুন্দর গ্রাম। আমার আপনার পেশাব বা না পাক এবং মহা দুর্গন্ধময়, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশাব মুবারক সম্পূর্ণ পাক ছিল। আল্লাহ নবীর পেশাব মুবারক হুজুরের খাদেমা পান করে ফেললো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলায় ডাকলেন, কে গো আমার পেশাব এখানে রেখেছিলাম এক বোতল পরিমাণ, সেই পেশাব কে নিল? তার কাছে বললো, হুজুর আমি নিয়েছি। বলে তুমি কি করেছো? সেটা পান করে ফেলেছি। বল সেটা তো আমার পেশাব, তুমি পান করলে কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরক্ষণে বললেন, শোনো আল্লাহর বান্দি, তোমার তোমার পুর তোমার এবং তোমার বংশধরদের বংশধরদের গায়ে থেকে আল্লাহ রাব্বুল আলামিন মেশকে আম্বরের চাইতে সুঘ্রাণ আল্লাহ ছড়িয়ে দিবে। রাসূলুল্লাহ কিছুই আমাদের মতো ছিল না। এ ব্যাপারে শত শত হাদিস আছে, আয়াত আছে। ওরা একটা আয়াত বলে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। বলে কি বলে না? হ্যাঁ, এই একটা আয়াত ওদের দলিল, ওই শয়তানদের দলিল একটা আয়াত। قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد। আল্লাহ পাক বলেন, হে রাসূল আপনি বলে দেন, নিশ্চয়ই আমি তোমাদের মতো বাশার, ইউহা ইলাইয়া, কিন্তু আমার নিকটে ওহী আসে। হে রাসূল আপনি বলে দেন, আমি তোমাদের মিসলে বাশার, আমি তোমাদের মতো বাশার। হে রাসূল আপনি বলে দেন। ইমামে বাগাবী রাহমাতুল্লাহ আলাইহি তাফসীরে বাগাবীর মধ্যে তাফসীর করেছেন, উনি বলেছেন লিতাওয়াতু, তাকান্নু, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বিনয় বিনয় প্রকাশ করার জন্য আল্লাহ পাক এই আদেশ করেছিলেন, হাবিব আপনি বলে দেন আমি তোমাদের মতো বাশার। কথা বলবেন না? রাসূলুল্লাহর বিনয় প্রকাশ করার জন্য আল্লাহ শিখিয়ে দিয়েছেন, রাসূল আপনি বলেন না একবার আমি তোমাদের মতো বাশার। ওরা সেই আয়াত বানায় নিয়েছে দলিল। আচ্ছা মানলাম রাসূল আমাদের মতো বাশার, কিছু সময়ের জন্য মান, তাহলে এটা এইবার তার একটা সূরা মুমিনুনের মধ্যে যান, সূরা মুমিনুনের মধ্যে গিয়ে দেখবেন আর একটা আয়াত আছে, লাইন আতা'তুম বাশারান মিসলাকুম ইন্নাকুম ইযাল লাখাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা তোমাদের মতো কোনো বাশারকে যদি অনুসরণ করো, বাশারকে অনুসরণ করলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবা। তাহলে রাসূলুল্লাহ যদি আমাদের মতো বাশার হয়, যদি হয়, যদি আমাদের মতো বাশার হয়, তাকে অনুসরণ করলে আমরা লাভবান হব না ক্ষতিগ্রস্ত হব? কথা কেন জোরে কর। হ্যাঁ, আমি কথা খুব সংক্ষেপ বলতেছি। শত শত আয়াত দিয়ে এই আয়াতের তাফসীর করা যায়, যেহেতু তাফসীর মাহফিল নাম দিয়েছেন আমি সংক্ষেপ বলতেছি। এই জন্য আমরা সুন্নিরা আমরা বিশ্বাস করি, আমরা মনে প্রাণে জীবন দিয়ে বিশ্বাস করি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিসলে বাশার, আমাদের মতো বাশার, আমাদের মতো মানুষ বলা যাবে না, যাবে না, যাবে না, যাবে না, যাবে না। মনে থাকবে, আমাদের মতো মানুষ বলা যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষ, কিন্তু আমাদের মতো মানুষ নয়। আল্লাহ পাক বললেন, যদি তোমাদের মতো কোন বাশারকে তোমরা অনুসরণ করো তাহলে তোমরা নিশ্চয়ই ক্ষতিগ্রস্ত হবা, ধ্বংস হয়ে যাবা। কিন্তু আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে আবার বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আমার রাসূল, আমাকে আমাকে তোমরা অনুসরণ করো এবং তোমরা আমার রাসূলকে তোমরা অনুসরণ করো। তাহলে এবার এক জায়গায় বললেন আমার রাসূলকে তোমরা অনুসরণ করো, আর এক জায়গায় বললেন যদি তোমরা তোমাদের মধ্যে কোনো বাশারকে যদি তোমরা অনুসরণ করো তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবা, ধ্বংস হয়ে যাবা। আবার বলে আমার রাসূলকে তোমরা অনুসরণ করো, তাহলে কি আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে অনুসরণ করার মাধ্যমে তিনি কি আমাদেরকে বলেছেন ধ্বংস হইতে? কথা না, এটা আপনারা বুঝে গেছেন। ভাইরা, এই জন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষ, কিন্তু আমাদের মতো মানুষ নয়। কেমনে বলবেন? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে এমন কিছু মানুষ হওয়া দরকার, কুনতুম খায়রা উম্মাতিন, তোমাদের মধ্যে এমন কিছু ভালো মানুষ থাকা দরকার, উখরিজাত লিন্নাস, যারা মানুষকে বের করে আনবে, মানুষকে বাহির করে আনবে। তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, যারা মানুষকে ভালো কাজের আদেশ দেবে এবং খারাপ কাজের নির্দেশ দেবে, নিষেধ করবে, খারাপ কাজ করতে নিষেধ করবে, ভালো কাজ করতে আদেশ করবে। এইরকম কিছু ভালো মানুষ বাহির হওয়া দরকার। এই জন্য ওরা বলে, আল্লাহ পাক বলেছেন, ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, ইন্না খালাকনাকুম মিন নুতফা, আমি তোমাদেরকে নুতফাতুন থেকে সৃষ্টি করেছি। নুতফা কারে কয়? পুরুষ মানুষের বীর্য এবং মহিলা মানুষের বীর্য, স্পার্মাটোজোন এবং ওভাম, এই দুইটির সংমিশ্রণে, এক্স ওয়াই এর সংমিশ্রণে পুরুষের মা মহিলাদের পেটের রেহেমের মধ্যে, পেটের জরায়ুর মধ্যে সেইটা লালিত পালিত হয়। সেটা থাকতে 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 এরপর নয় মাস পর, ছয় মাস পর সেটা শিশুর আকৃতি হয়। শিশুর আকৃতি হওয়ার পরে এরপরে আল্লাহ বলেন, ফাকাসাউনাল ইযামা লাহমা, আমি এরপরে সুন্দর করে ওদের একটা গোশত লাগাই দিই।